সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমগুলো এই দেখেন, এই ফোমগুলো আপনি পুরাটাই একেবারে পুরো ফোমটাই আপনি বসতে পারবেন। দেখেন এই ক্ষেত্রে যারা আমাদের থেকে ফোম ফোম তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য আসলে ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকে।
এই দেখছেন। আচ্ছা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। যেটা আছে বাংলাদেশের মার্কেটে সোয়ানের সব থেকে আপডেট যে ফোমটা, এটা হচ্ছিল Swan exclusive.
হুম, Exclusive.
Exclusive দুই হাজার পঁচিশ সালে এটা আপডেট আসছে। এই ফোমটা রাবারের পরিমাণ অনেক বেশি। Catalogue design, catalogue design অনেকে হাতিল ডিজাইন বলে।
Okay okay okay. হুম,
এদের ডিজাইনটা এগুলো হলো আপনার দেখেন, এটা বৈশিষ্ট্য হচ্ছিল পিছন দিকে সমান, গুণগত মান কতটা ভালো আপনি ধরলে টের পাবেন ভাই।
আচ্ছা,
স্যান্ডেল কাপড় অনেক মোটা কাপড় এগুলো ভাই।
এই স্ক্রিনশট আপনারা দিয়ে রাখবেন শুধুমাত্র।
এই ভাই কাপড়টা কাপড়টা একটু ধরে দেখেন এগুলো। এইসব কাভার আপনি দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড়ে কিছু করতে পারবেন না।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা, অনেক।
তেরো পিসের ম্যাটসে কী কী থাকবে একটা ধারণা দিয়ে দিই।
জি জি, হুম হুম হুম,
সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারিতে। যারা উন্নত মানের সোফার ফোম এবং ফোমের কাভার কিনবেন তারাই মূলত ভিডিওটি দেখবেন। আর তাজমহল পর্দা গ্যালারি কিন্তু ওনারা সোয়ান ফোমের ডিলার এবং পাশাপাশি ওনাদের কাছে ম্যাট্রেসও আছে, পর্দা আছে, এক কথায় বেডিং আইটেমের সবকিছু ওনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক বড় একটি শোরুম দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, আজকে আপনাদেরকে উন্নত মানের কিছু ফোম দেখাবো এবং ফোম সম্পর্কে আলোচনা করব, কি দেখে ফোম কিনবেন এবং কত টাকার মধ্যে ভালো ফোম পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, বরাবরের মতো চলে যাবো রাজীব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার তো ভাই সোয়ানের ডিলার তাই না?
আমরা সোয়ানের ডিলার,
মাশাআল্লাহ। তার মানে হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক কথায় ডিলার প্রাইস আপনার কাছে পেয়ে যাব।
অথেন্টিক, একেবারে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন কোম্পানির রেটে, ডিলার রেটেই।
আচ্ছা, কোম্পানি রেটে পেয়ে যাব।
জি
আরেকটা বিষয় হচ্ছে ভাই, ডিলার কাছ থেকে কিনলে তো হচ্ছে যে গ্যারান্টির বিষয়টা, এটা তো একটা পাওয়া যায়, গ্যারান্টি পাওয়া যায়।
গ্যারান্টি আপনি যেমন জিনিস তো অরিজিনাল পাবেন।
আচ্ছা,
আর সোয়ান যেহেতু ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ফোমের জগতে, এটাতে quality hundred percent quality বলার অপেক্ষা রাখে না।
জি, ওকে, hundred percent quality আসবে। আচ্ছা,
আর ডিলার থেকে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনি সবসময় লক্ষ্য করবেন যে দোকানের উপরে যে সাইনবোর্ডটা, এইটা সোয়ানের সাইনবোর্ড কিনা, ঠিক আছে, এবং সোয়ান ফোমের দাম কেমন, কোয়ালিটি কেমন, এই সম্পর্কে একটু ধারণা দিব আজকের ভিডিওতে।
যেটা আমরা দেখছিলাম, হ্যাঁ, ওকে, আচ্ছা,
তার যারা যাদের ফোম ফোম করার প্রয়োজন তারা একটু সময় দিয়ে দেখবেন পুরো ভিডিওটা, একটু মানে আপনারা উপকৃত হবেন।
ইনশাল্লাহ, আচ্ছা, ইনশাল্লাহ, ওকে। তো ভাই ডেলিভারি সিস্টেমটাকে প্রথমে বলে দিবেন।
জি ডেলিভারি সিস্টেম আসলে আমরা ঢাকার ভিতরে অথবা শোরুমের আশেপাশে যারা আছেন তাদের আমি অনুরোধ করবো যে আমার শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। ঢাকার বাইরে অথবা প্রবাসী দেশের বাইরে আছেন তাদের আমি অনুরোধ করবো যে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে এরপরে অর্ডার করবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আর অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
ওকে। তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে আমরা কালেকশনে চলে যাব।
জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
ওকে,
সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে বারো নম্বর রোড, এটা দিয়ে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশের মধ্যে শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রুটটা আসছে শহীদ ফারুক রোড, এই রোড ঢুকলে প্রথম কিছু সামনে আসলে পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে হলো আপনার মনা টাওয়ার, মনা টাওয়ার আপনার একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে ভাই। তাহলে শুরুতে কি দেখবো, ফোম না কাভার?
ভাই প্রথমে ফোমগুলো একটু ফোমগুলো একটু দেখাই দিব এবং দাম সম্পর্কে ধারণা দিয়ে দিব।
জি, ওকে,
আর এছাড়া কাভার, এদিকে দেখেন অনেক অনেক কালেকশন আছে। কাভারগুলোর দাম কেমন, এগুলো সম্পর্কে মানে দামগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিব।
জি জি ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা শুরুতে কাভার দেখি, আগে কোন কোয়ালিটিতে শুরু করবেন?
প্রথমে ফোমগুলো দেখাবো, প্রথমে আপনি প্লেন ফোমগুলো দেখাবো।
আচ্ছা, ফোমগুলা এগুলো দেখবো তাই তো?
হ্যাঁ, প্রথমে এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট, সোয়ানের কমফোর্ট, জি জি, এটা হচ্ছে সোয়ানের টু এইট্টি গ্রেডের ফোম।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আচ্ছা গ্রেড হচ্ছে কমফোর্ট
আর সোয়ানের সবগুলো গ্রেডের কালার কিন্তু ভিন্ন। যেমন এটা হচ্ছিল সোয়ান কমফোর্ট, দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
লেখা আছে, রাইট। ওকে,
এবং এই ফোমগুলো যেটা বসার ফোম, যেহেতু প্লেন ফোম, এটা হচ্ছে কিন্তু চার ইঞ্চি মোটা, আর হেলনা যেটা আছে এটা হচ্ছে তিন ইঞ্চি মোটা।
হুম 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 চার ইঞ্চি মোটা। ওকে, আচ্ছা,
জি, এই ফোমগুলো হলো আপনার দশ পিসের এক সেট, যেভাবে করে আমি সেট করছি, এটা কিন্তু মনে করেন যে ওয়ান সিটের জন্য। এরকম ফাইভ সিটের জন্য সাধারণত আমরা দামটা বলে থাকি, এটা হলো ফাইভ সিটের জন্য দশ পিস লাগে, এটার দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
ওয়ান সিটের জন্য। আচ্ছা, তার মানে আমরা দশটা ফোম পেয়ে যাব, পাঁচটা হচ্ছে বসার আর পাঁচটা হচ্ছে হেলান দেওয়ার।
দশটা ফোমের দাম পড়বে আটচল্লিশশো টাকা হেলনার। জি, এরকমভাবে আপনার যে আটচল্লিশশো টাকা চারশো আশি টাকা যে পার পিস পড়ে, এটা আসলে এইভাবে করে সেট করে মানে এক মানে এটাও চারশো আশি, এটাও চারশো আশি, কিন্তু আপনি যদি ভিন্ন নেন যে আমি শুধু বসারটা নিব, এই ক্ষেত্রে দাম কিন্তু ভাই ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিন্ন হবে, রাইট।
কারণ কি এটা বসারটা হচ্ছে হলো আপনার চার ইঞ্চি মোটা, আর হেলনাটা হচ্ছে তিন ইঞ্চি মোটা।
হুম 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 তিন ইঞ্চি মোটা।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
ওকে, আচ্ছা
সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
আচ্ছা আচ্ছা
সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমগুলো এই দেখেন, এই ফোমগুলো আপনি পুরাটাই একেবারে পুরা ফোমটাই আপনি বসতে পারবেন।
আচ্ছা,
বইটা আমি একটু সরাই একটু দেখাই, জাস্ট একটা ফোম একটু
মানে একদম রাবার।
রাবার মানে ফুল রাবার ফোম এগুলা, সোয়ান সুপার যে ফোমগুলা পুরা ফোমটাই পুরা ফোমটাই আপনি হাতের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, ছেড়ে দিলে লাভ দিবে কিন্তু, রাবার একদম।
দেখেন এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এই দেখছেন, দেখছেন কত স্প্রিং করে। এটা কোন গ্রেড?
এটা হলো সোয়ান সুপারটা।
সুপারটা, রাইট।
এরপরে যেটা আছে এটা হচ্ছে Swan super extra. Swan super extra plain foam, এটা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত ভাইরাল ফোম, আর এবং সবচেয়ে বেশি চলে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রাটা।
হুম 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 তাই? ওকে,
এগুলোর রাবারের পরিমাণ কিন্তু আরও বেশি।
আচ্ছা
এটাও একটু ভাঁজ করে দেখাই দিই, পুরো ফোমটাই আপনি চাইলে হাতের মধ্যে করতে পারবেন।
আচ্ছা
এগুলা এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, এভারেজ করে। ওকে,
জি, এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে সোয়ানের সব থেকে আপডেট যে ফোমটা, এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ।
হুম, এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ দু হাজার পঁচিশ সালে এটা আপডেট আসছে। এই ফোমটার রাবারের পরিমাণ অনেক বেশি, কোয়ালিটি অনেক ভালো, অনেক বেটার।
আচ্ছা, ওকে,
এইগুলা যারা নেবেন তাদের তিরিশ চল্লিশ বছর ফোমের চিন্তা করা লাগবে না।
আচ্ছা,
সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। ওকে,
জি, এরপরে এদিকে দেখেন যেগুলো সাজানো আছে এগুলো হচ্ছে সবগুলো ডিজাইন ফোম।
সব ডিজাইন ফর্ম। এই যে,
জি, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। এটা চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছিল কি আপনার বসার যে ফোমটা আছে এটাও কিন্তু ঢালু, দেখেন মাঝে ব্যাকেটটাও কিন্তু মাঝে ঢালু আছে, এবং বসার যে ফোমটা আছে এটা ছয় ইঞ্চি মোটা, ব্যাকেট যেটা আছে এটা পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা, হুম, ঢালু, হ্যাঁ দেখতে পাচ্ছি। আচ্ছা, ওকে, পাঁচ ইঞ্চি মোটা।
সোয়ান কমফোর্ট যেহেতু সোয়ানের টু এইট্টি মানে সেমি রাবার গ্রেডের ফোম, এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, এভারেজ করে। ওকে,
জি, এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
সুপার একটা।
এখন অনেকের আবার প্রশ্ন আছে তো ভাই আপনার মানে যেহেতু আপনি প্লেন ফোমগুলো যখন দেখেন তখন তো সিলটা দেখা যায় সোয়ানের লোগোটা, এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে পিছনে থাকে, ডিজাইন ফোমের সিলগুলো সবসময় পিছনে থাকে।
হুম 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 পিছনে। আচ্ছা, পিছনে থাকে। ওকে, আচ্ছা আচ্ছা। এটা এটা তো সুপার।
এইগুলো হলো আপনার হ্যাঁ সোয়ান সুপার, সোয়ান সুপার যেহেতু নরম আরামদায়ক ফোম, সেহেতু এগুলো মনে করেন যে মানে লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইসব ফোমগুলো আপনি বিশ পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়ে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে, রাইট। আচ্ছা
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার Swan super extra Chittagong design. Chittagong design কিন্তু সবগুলো কিন্তু একই রকম, একই শেপের এবং বসাটা ব্যাকেটটা একই রকম।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে আপনার যেহেতু এটা rubber foam, full rubber foam এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম এবং সবচেয়ে বেশি চলে হলো এইটা সোয়ান সুপার এক্সট্রাটা।
ওকে, আচ্ছা,
দশ পিস ফোমের দাম পড়ে চিটাগং ডিজাইনটা এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে, রাইট।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
আচ্ছা
সোয়ান এক্সক্লুসিভের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, এভারেজ করে।
জি, এখন ভাই আপনার এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছিল ডিজাইনের জগতে সোয়ানের সব থেকে আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, super extra.
এটা Swan super extra catalogue design, catalogue design, অনেকে হাতিল ডিজাইন বলে।
Okay okay okay. হুম,
এদের ডিজাইনটা এগুলো হলো আপনার দেখেন, এটা বৈশিষ্ট্য হচ্ছিল পিছন দিকে সমান, বসারটা পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
আচ্ছা,
আর হেলনা যেটা আছে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
উঠছে। আচ্ছা,
এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে।
জি, এখন ভাই এটা যেহেতু এই যে চিটাগং ডিজাইনটা দুইটা ফোম দেখেন রাখা আছে, এটা কিন্তু চিটাগং ডিজাইনের সোয়ান সুপার এক্সট্রা, এটা ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম,
এখন অনেকে হয় কি যে ব্যাগটা যেহেতু চিটাগং ডিজাইনের ব্যাগটা এরকমভাবে আপনার ডালু করা, সেহেতু অনেকে পছন্দ করে না, অনেকে চায় যে আমি পিছনে সমান চাই।
না না না, রাইট।
এই ক্ষেত্রে আপনার চাইলে ক্যাটালগ ডিজাইনের যে ব্যাকের যে ফোমটা এটা দিয়ে আপনি সেট করে নিতে পারবেন। দেখেন শেপটা কিন্তু একটু অন্যরকম শেপ হবে, আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু ভালো লাগতেছে অনেক।
জি, এই যদি জি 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 এইভাবে করে যদি আপনার নেন তাহলে পরে এই ফোমের দশ পিসের এক সেটের দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা,
জি, এটা বসারটা হলো চিটাগং ডিজাইন, হেলনাটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
ওকে, ঠিক আছে।
এরপরে ভাই যে কাভারগুলো আছে, কাভারগুলো মানে আঠাশশো টাকা থেকে শুরু, আঠাশশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের কাভার আছে।
আচ্ছা, হুম হুম হুম,
দাম সম্পর্কে একটু ধারণা দিব, সবাই একটু সময় দিয়ে দেখবেন ভিডিওটা।
ইনশাল্লাহ।
প্রথমে যেগুলো আঠাশশো টাকা দামের যে কাভারগুলো আছে, এখান থেকে কিছু কাভার যেগুলো গস কাপড় আছে, এই কাপড়গুলো একটু দেখাই দিব।
আচ্ছা, জি জি জি,
জাস্ট মনে করেন যে রেডি অবস্থায় কেমন হবে এগুলো একটু এই করে দিব।
হ্যাঁ,
যেমন এই যে একটা কাপড়, এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, অনেক সুন্দর কাপড় দেখতে পাচ্ছি।
এগুলো হলো আপনার দশ পিসের এক সেট কাভার পরে অনলি আঠাশশো টাকা এই কাপড়ের, একদম রেডি করা সেলাই করা অবস্থায়।
কি রেডি করা, একদম সেলাই করা? আচ্ছা আচ্ছা,
যে প্লেন ফোমে, প্লেন ফোমের উপর আঠাশশো টাকা। প্লেন ফোম কোনটা, যেমন এদিকে একটু খেয়াল করেন, এটা কিন্তু প্লেন ফোম।
এই যেটা হচ্ছে প্লেন ফোম, হ্যাঁ একদম সমানটা।
প্লেন ফোমে এই কাপড়ের দশ পিস কাভার দাম পড়ে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা
আর যদি এই সেম কাপড়টাই যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, সেম কাপড়।
অর্থাৎ আমি এদিকে একটু লক্ষ্য করেন, একটু এদিকে একটু ফোকাস করেন, দেখেন এটা কিন্তু প্লেন ফোমে কিন্তু কাভারটা রেডি আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এই যে কাভারটা প্লেন ফোমে রেডি অবস্থায় আছে, এই কাভারটার দাম হচ্ছে অনলি আঠাশশো টাকা, দশ পিসের দাম, দশ পিসের দাম পড়বে আঠাশশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা
জি, আর যদি সেম কাভারটাই সেম কাপড়টাই যদি ডিজাইন ফোমে হয়, যেমন এটা ডিজাইন ফোমে রেডি অবস্থায় আছে, এই কাভারটার দাম কিন্তু আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
ডিজাইন ফোমে। ওকে, হুম হুম, ওকে,
এই মানের আরও কিছু কাপড় আমি আপনাদের একটু দেখাই দিই।
আচ্ছা, তার মানে দুই হাজার টাকা কম বেশি হবে।
জি, যেমন এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর, এগুলো আসলে প্লেন ফোমে আসলে আপনার আঠাশশো, ডিজাইন ফোম হচ্ছে আটচল্লিশশো।
ওকে, আচ্ছা, আটচল্লিশশো।
আর ভাই আমাদের কাছে যেহেতু গস কাপড়টা বেশি, সবসময় কাপড়টা একটু দেখাই।
হুম হুম হুম,
যেমন এটা আসলে আপনার দশ পিস এক সেট আঠাশশো টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আচ্ছা,
এরপরে এই একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে হচ্ছে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, একই দামের এগুলা।
একই দামের।
এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই। আর এই কাভারগুলা আমরা কিন্তু রেডিমেড না, মানে সেলাই নিজেরা সেলাই করে দিই তো টেকসই হবে, অনেক ভালো মানের এগুলো।
আচ্ছা আচ্ছা, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
এরপরে এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এরপরে এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে আঠাশশো আর ডিজাইন ফোম হলো আটচল্লিশশো, একই প্রাইসের এগুলা।
এগুলো সব একই প্রাইস। এই যে
দেখেন একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো এই কাভারগুলো। এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর এগুলো, বানাইলে পুরো ফুটা থাকে এগুলো। এরপরে এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আটচল্লিশশো,
এই যে একটা কালেকশন প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। ভাই এইগুলো তো গেল আপনার মানে মিডিয়াম রেঞ্জে।
প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এরপরে যদি কেউ আরও ভালো কাপড় আছে কিনা, হ্যাঁ অনেক ভালো মানের কাপড় আছে, এগুলো থেকে কিছু কালেকশন একটু খুলে একটু দেখাই দিই।
হুম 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 হুম, আচ্ছা,
যেমন এই যে একটা কালেকশন আছে, এগুলো ভাই মানে কাপড়ের গুণগত মান কতটা ভালো আপনি ধরলে টের পাবেন ভাই।
এগুলো আরো ভালো। আচ্ছা,
স্যান্ডেল কাপড় অনেক মোটা কাপড় এগুলো ভাই।
এই যে স্ক্রিনশট আপনারা দিয়ে রাখবেন শুধুমাত্র।
এই যে ভাই কাপড়টা কাপড়টা একটু ধরে দেখেন এগুলো। এইসব কাভার আপনি দশ পনেরো বছর অনায়াসে ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড়ে কিছু করতে পারবেন না।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা, অনেক মোটা আসলে, প্লেন ফোম।
এগুলো আসলে প্লেন ফোমে, অর্থাৎ এই কাপড়টি যদি প্লেন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে সাত হাজার টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা, ওকে
সেম কাভারটা যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে হলো নয় হাজার টাকা, সাত হাজার নয় হাজার।
ওকে, নয় হাজার টাকা।
এই মানে আরও কিছু কাভার একটু দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই এগুলো।
হুম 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 হুম,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার, নয় হাজার।
এটাও সেম প্রাইস, সাত হাজার আর নয় হাজার, দুই হাজার টাকা কম বেশি।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, যেহেতু আমি টান কমন যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখাই দিই।
আচ্ছা,
এটা ছিল প্লেন ফোমে ছিল সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, একই মানের কাপড়, একই মানের কাপড় এগুলা।
ডিজাইন ফোমে নয় হাজার।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন এই কালেকশনটা।
আচ্ছা,
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
নয় হাজার টাকা ডিজাইন ফোমে।
দেখেন ভাই কত সুন্দর এগুলা। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম, আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন,
হুম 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 হুম,
যারা একটু বড় ফুলের মধ্যে ডিজাইনগুলো চান তাদের জন্য প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
আচ্ছা,
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
সাত হাজার আর নয় হাজার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। একদম এগুলো কিন্তু রেডি করা প্রাইস, সেলাই করে দেওয়া হবে এই প্রাইসে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, প্রত্যেকটাই কিন্তু আপনার একাধিক কালার আছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কালারগুলো দেওয়া যাবে।
হুম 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 হুম
যে এটা আছে প্লেন ফোম সাত হাজার, ডিজাইন ফোম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
ওকে,
এগুলো ছিল প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
ডিজাইন ফর্মে নয় হাজার। আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই কালেকশনগুলো, অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন এগুলো। এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলো।
একই প্রাইসের মধ্যে না? ডিজাইন ফর্মে নয় হাজার। আচ্ছা, এই তো আসলে অনেক অনেক কালেকশন আছে, দেখানো সম্ভব না একটা ভিডিওতে, প্রচুর প্রচুর ভিডিও, তাহলে এক দেড় ঘন্টা হয়ে যাবে আসলে, এই কারণে এতগুলো দেখানো পসিবল না।
এছাড়া অনেক কালেকশন আছে এগুলা। এদিক থেকে দেখেন, এদিকে তো কাপড় আছে, এদিকে দেখেন ভাই রোলে রোলে এই দেখেন রোলে আরো সুন্দর সুন্দর কাপড় আছে, অনেক সুন্দর কাপড় ভাই।
ওয়াও, এগুলো তো আরো সুন্দর ভাই। এগুলো এগুলোর প্রাইস কেমন এগুলো?
এইগুলো হচ্ছিল, এই কাপড়গুলো প্লেন ফোমে হচ্ছিল আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উপরে টান দেন তো ভাই, উপরেটা একটু দেখি আমরা। এটা এটা কিন্তু এই যেটা অনেক সুন্দর কিন্তু, এই যে কালেকশনটা দেখেন, এটা যে কোনো সোফার সাথে এক ম্যাচিং হয়ে যাবে।
অনেক সুন্দর ভাই, ভাই অনেক কালেকশন আছে এইগুলো, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে নিচে নিচেগুলো আছে, এই যে দেখেন, এই যে এগুলো আছে,
এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আসলে প্লেন ফোমে হচ্ছিল আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম দশ হাজার পাঁচশো। কাপড় ভাই এগুলো অনেক দামি কাপড় ভাই, আর কাপড়ের মান ভাই অনেক গুণগত মানের দিক থেকে বলার অপেক্ষা রাখেন।
এটা আর একটু দামি কাপড়। আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সফট তো।
এগুলো অনেক অনেক সফট, অনেক আরামদায়ক কাপড় এবং অনেক ভালো মানের কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লেন ফোমে আসছে এগুলো আসলে আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো।
হুম হুম, দশ হাজার পাঁচশো।
এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
ওকে,
এই যে একটা কাপড় দেখেন ভাই, কাপড় দেখেন ভাই, কাপড় মনে করেন অনেক সুন্দর কিন্তু এগুলো।
সুন্দর কাপড় এগুলা,
এগুলো প্লেন ফোমে আসলে আপনার আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে আট দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
জি, এছাড়া ভাই মনে করেন যে আরও অনেক কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
যারা আমাদের থেকে ফোন ফোম কাভারটা নেবেন তারা কিন্তু তেরো পিসের ম্যাট সেটটা কিন্তু অনেকে চান।
জি, আচ্ছা,
তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকে একটু ধারণা দিয়ে দিই।
জি জি,
এদিকে দেখেন দুইটা মানে কাভার সেট আমি মানে ম্যাট সেট দিয়ে সেট করে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা তেরো পিসের ম্যাট সেটে কী কী থাকবে একটা ধারণা দিয়ে দিই।
জি জি, হুম হুম হুম,
সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে, অর্থাৎ তেরো পিসের ম্যাট সেট।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা
যেহেতু এই কাভারটা পরানো আছে, এগুলো আটচল্লিশশো টাকা দামের কাভার, এর সাথে কিন্তু কেউ ভাই দামি দামি ম্যাটগুলো নিতে চাবে না।
আচ্ছা, নিতে চাবে না, রাইট।
জি, এই আটচল্লিশশো টাকা কাভারের সাথে অথবা আঠাশশো টাকা কাভারের সাথে এই যে ম্যাটগুলো থাকে, এগুলোর দাম হলো তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, ওকে,
তেরো পিসের এক সেটের দাম তিন হাজার টাকা ম্যাটের দাম। জি, আর যা এই যে এই পাশে একটা কাভার দেখেন সেট করে রাখছি, এটা হচ্ছিল আপনার যে কাভারটা আছে এগুলো কিন্তু দামি কাপড়ের কাভার, প্লেন ফোম সেট করা, এটা হলো সাত হাজার টাকা এই কাভারটার দাম।
আচ্ছা, হুম হুম হুম,
আর উপরে ম্যাট সেটে কি কি থাকে একটু দেখাই দিই আগে।
আচ্ছা,
সুন্দর পাঁচটা পিছনে রুমাল থাকবে, পাঁচটা সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে সোয়ান ফোম ফোম কাভার এবং ম্যাট সেট সহকারে, মানে পুরো সেটই আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে যারা আমাদের থেকে ফোম ফোম তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে হলো ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, মানে ফুল সেট অর্ডার করলে এগুলো ফ্রি থাকবে।
ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা, হুম হুম,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ
জি, এই ক্ষেত্রে পুরো সেট নিতে হবে। যদি এখন বলেন যে আমার দুই পিস ফোম লাগবে, তাহলে কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি করা সম্ভব না, অথবা শুধু ফোম লাগবে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না।
সম্ভব না, রাইট। আচ্ছা,
এই ক্ষেত্রে হলো কি, আর যে মার্কিনের যে বিষয়টা আছে ভাই, যে প্লেন ফোম, যেটা প্লেন ফোমের সাথে আমরা মার্কিনগুলো ফ্রি অবস্থায় দিই, আর ডিজাইন ফোমের যে মার্কিনগুলো থাকে এটার জন্য হলো আমরা এক্সট্রা একশো টাকা করে পার পিস, অর্থাৎ এক হাজার টাকা দশ পিসের এক সেট নেই।
জি, হুম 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 হুম, ওকে, আচ্ছা
এই ক্ষেত্রে হচ্ছে হলো কি আপনার ডিজাইন ফোমের যে মার্কিনের কাপড়গুলো, এগুলো কিন্তু মোটা কাপড়, লেপের কাপড়ের কাপড়, এগুলো দিয়ে আমরা যেহেতু নিজেরা সেলাই করি, এটা একটা মনে করেন যে মূল্য ধরে দিয়ে আমরা একশো টাকা পার পিস একদম নামমাত্র মূল্যে, আর প্লেন ফোমের সাথে ফ্রি পাবেন।
আচ্ছা, মোটা কাপড়, ওকে, আচ্ছা, ফ্রি পাবে।
আর এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে হচ্ছে হলো সবচেয়ে বড় কথা হচ্ছে হলো আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা আমাদের থেকে দূরে আছেন তারা সবসময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন।
হুম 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 হুম, ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, দোকান দেখবেন, প্রতিষ্ঠান ঠিক আছে কিনা দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ওকে,
কারণ বর্তমান সময় কিন্তু প্রতারণার হয় অনেক বেশি, যার কারণে আমরা অনেক সময় বিড়ম্বনায় পড়ি যে ওই আমার ভিডিও দেখছে, পরবর্তীতে দেখা যায় নাম্বার আমার না, অন্য কারো নাম্বার আছে সাথে।
আচ্ছা আচ্ছা, নাম্বার আছে সাথে, রাইট, ওকে,
জি, এই ক্ষেত্রে আমাদের ভিডিও কল দিবেন, আপনার প্রোডাক্ট দেখে শুনে তারপর নেবেন। এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু যখন ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে, ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেটা ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু টাকাটা দিবেন।
হুম, জি, আচ্ছা আচ্ছা
জি, আর এই ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে ঢাকার ভিতরে অথবা বাইরে যে জায়গায় অর্ডার করেন এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।